News sponsor by Lords Furniture. Jalpaiguri দাবা প্রতিযোগিতায় আসর হলো জমজমাট। জলপাইগুড়ি ক্রীড়া ও সংস্কৃতি চর্চার পরিমণ্ডলে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হলো দাবা প্রতিযোগিতাকে কেন্দ্র করে। শহরতলি নেতাজি সংঘ পাঠাগার ও ক্লাবের ব্যবস্থাপনা এবং জলপাইগুড়ি জেলা চেস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রবিবার ক্লাব প্রাঙ্গণে আয়োজিত হলো ইন্টার স্কুল দাবা প্রতিযোগিতা। প্রতিযোগিতায় বিভিন্ন প্রান্ত থেকে আসা স্কুলের শিশু, কিশোর বহু দাবাড়ু অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার শুরুতেই অতিথিরা দাবা খেলার গুরুত্ব ও মানসিক বিকাশের ভূমিকা সম্পর্কে আলোচনা করেন। তারা বলেন, দাবা শুধুমাত্র একটি খেলা নয়, এটি মননশীলতা, ধৈর্য ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়াতে বিশেষভাবে সহায়ক। দিনভর উত্তেজনাপূর্ণ ম্যাচের মধ্য দিয়ে প্রতিযোগিতা এগিয়ে চলে। অংশগ্রহণকারীদের কৌশল ও দক্ষতা দর্শকদের বিশেষভাবে আকৃষ্ট করে। নির্ধারিত বিভাগ অনুযায়ী বিজয়ীদের হাতে ট্রফি, মেডেল ও শংসাপত্র তুলে দেওয়া হয়। নেতাজি সংঘ পাঠাগার ও ক্লাবের কর্মকর্তারা জানান, আগামী দিনেও এমন ক্রীড়া ও বুদ্ধিবৃত্তিক প্রতিযোগিতার আয়োজন করা হবে, যাতে নতুন প্রজন্ম খেলাধুলার পাশাপাশি মেধা বিকাশের সুযোগ পায়। জলপাইগুড়ি জেলা চেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও এই উদ্যোগকে সাধুবাদ জানানো হয়।
আজকে আমাদের উম, আহ, শহরতলি আহ, তথা আমাদের নেতাজি সংঘ এবং পাঠাগার এবং ক্লাব, আমরা প্রত্যেক বছর এই শীতের মরশুমে নতুন বছরকে সামনে রেখে আমাদের মেগা ইভেন্ট যেটা, সেটা হচ্ছে যে ইন্টার স্কুল দাবা কম্পিটিশন, মানে স্কুলের বাচ্চারা আসে এবং এই মেগা ইভেন্টটা আমরা প্রত্যেক বছর পরিচালনা করি। আহ, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের টার্গেট থাকে হচ্ছে তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারির স্লটটায়। তো এই বছর আমরা আহ, অন্য চিন্তা ভাবনা করে আমরা এই সময়কালটাকেই রেখেছি। অ্যাকচুয়ালি এটার উদ্দেশ্য হচ্ছে যে দাবাটা তো একটু অন্যরকম খেলা, আহ, একদিকে ইন্টেলেকচুয়াল গেম, পাশাপাশিভাবে এই খেলার মধ্য দিয়ে আমাদের শহরের বিভিন্ন স্কুলের ছাত্রদের সঙ্গে বছরের শুরুতে এই যে একটা মানসিক আদান প্রদান হয়, তার সঙ্গে আমাদের যে বিভিন্ন স্তরের গার্জিয়ানরা আসেন, এমনকি এ- এই বছরের টুর্নামেন্টে আমাদের কুচবিহার থেকেও গার্জিয়ানরা এসেছেন, তাদের আহ, বাচ্চাদেরকে নিয়ে আলিপুরদুয়ার থেকে এসেছেন, শিলিগুড়ি থেকে এসেছেন। এই যে উত্তরবঙ্গব্যাপী বাচ্চাদের সঙ্গে এবং গার্জিয়ানদের সঙ্গে আমাদের যে ইন্টারাকশন হয়, এটা আমাদের আহ, সারা বছর আমাদের ক্লাবের যে আহ, মানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, সেইগুলোকে অনুপ্রাণিত করতে আমাদের সাহায্য করে। আর সেই জন্য আমরা এইটাকে খুব গুরুত্ব দিয়ে আহ, পরিচালনা করি। আহ, আমাদের ক্লাবের আহ, সহসভাপতি রয়েছেন, আমাদের ক্লাবের আহ, কোষাধ্যক্ষ রয়েছেন আমার সঙ্গে। আমাদের শুধুমাত্র দাবা টুর্নামেন্ট নয়, সারা বছরব্যাপী আমরা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনা করি। আমাদের এইটার মধ্য দিয়ে আমরা এই যে বাচ্চারা এই যে হৈ হৈ করছে একদিকে, আবার পাশাপাশিভাবে ফুল কনসেন্ট্রেশন নিয়ে দাবার মতো একটা ইন্টেলেকচুয়াল গেমে অংশগ্রহণ করছে, এই ব্যাপারটা দেখতে আমাদের খুব ভালো লাগে। ফলে এটা আমাদের সারা বছরব্যাপী এবং এই বছর আমাদের ক্লাবের সত্তর বছর পূর্তি, পঁচাত্তর বছরে আমাদের টার্গেট আছে, এটা আমরা উত্তরবঙ্গব্যাপী দাবা কম্পিটিশনের দিকে ধীরে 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 নিয়ে যাব। এই বছর থেকে আমরা এই শপথে আমাদের সত্তর বছরকে সামনে রেখে এগিয়ে চলেছি।
jalpaiguri bike লাভারদের জন্য breaking news, Yamaha bike showroom Seema automobiles বদলেছে নতুন ঠিকানায়। বউবাজার থেকে পাল্টে এখন একদম নতুন লোকেশনে তিন নম্বর ঘুমটিতে। স্টাইলিশ লুক, পাওয়ারফুল পারফরমেন্স আর ইয়ামাহার বিশ্বস্ত সার্ভিস সব এক জায়গায়। আজই চলে আসুন ইয়ামাহা বাইক শোরুমের নতুন ঠিকানায়, নতুন স্পিড, নতুন ফিল নিতে। Yamaha, live your heart.
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।